ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার সপ্তম অধ্যায়, গীতার সপ্তম অধ্যায়, গীতার সপ্তম অধ্যায়।
সরকারি।
শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় জ্ঞান ও বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ, মজ্জং সত্যং মনং পার্থং যোগং যুদ্ধাশ্রয়ং অসংশয়ং অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে পার্থ, ভক্ত সর্বত্রভাবে আমার শরণাগত হইয়া অগ্নিহোত্রাদি যজ্ঞ দান এবং তপস্যাদি কর্মের ফলাশ্রয় না করিয়া আমাতে মনোনিবেশ পূর্বক যোগ অভ্যাস করিলে বিভূতি বল শক্তি, বিভূতি বল শক্তি এবং ঐশ্বর্যাদি, বিভূতি বল শক্তি ও ঐশ্বর্যাদি সম্পূর্ণ পূর্ণ স্বরূপে এবং সগুণ এবং নির্গুণ রূপে আমাকে নিঃসংশয় রূপে যেরূপে জানিতে পারে, আমাকে নিঃসংশয় রূপে যেরূপে জানিতে পারে তাহা শ্রবণ কর। শ্রী ভগবান বললেন, অপরোক্ষ অনুভূতির সহিত মদ বিষয়ে এই জ্ঞান নিঃশেষে তোমাকে আমি উপদেশ দিব। অপরোক্ষ অনুভূতির সহিত মদ বিষয়ে এই জ্ঞান নিঃশেষে তোমাকে আমি উপদেশ দিব। সহানুভূতির সহিত তাহা লাভ করিলে সংসারে সহানুভূতির সহিত তাহা লাভ করিলে সংসারে আর অন্য কিছুই জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। শ্রী ভগবান বললেন, সহস্র সহস্র মানুষের ভেতরে কদাচিৎ কেহ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষগণের মধ্যে কদাচিৎ কেহ আমাকে স্বরূপত স্বীয় আত্মরূপে জানিতে পারেন। কারণ ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ, কারণ ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ। শ্রী ভগবান বললেন, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন ও বুদ্ধি, এই অহংকার, এই অষ্টপ্রকার আমার ঐশ্বরিক মায়াশক্তি, এই অষ্ট প্রকার আমার ঐশ্বরিক মায়াশক্তি। হে মহাবাহ, ইহা আমার অনর্থকারী বন্ধনাত্মিকা নিকৃষ্টা প্রকৃতি, কিন্তু ইহা হইতে অত্যন্ত স্বতন্ত্র আমার প্রকৃষ্টা প্রকৃতি অবগত হও। জগতের অন্তর্বিশিষ্ট সেই বীজভূত প্রকৃতি এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে, এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে, এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে। শ্রী ভগবান বলিলেন, এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে, জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, হে মহাবাহু, ইহা আমার অনর্থকারী বর্ণ আত্মিকা। শ্রী ভগবান বললেন, সহস্র সহস্র মানুষের ভেতর কদাচিৎ কেহ আত্মজ্ঞান, সহস্র সহস্র মানুষের ভেতর কদাচিৎ কেহ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষগণের মধ্যে কদাচিৎ কেহ আমাকে স্বরূপত স্বীয় আত্মরূপে জানিতে পারেন, কারণ ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ। শ্রী ভগবান বললেন, অপরোক্ষ অনুভূতির সহিত মদ বিষয় এই জ্ঞান নিঃশেষে তোমাকে আমি উপদেশ দেব। সহানুভূতির সহিত তাহা লাভ করিলে সংসারের অন্য কিছুই জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। সহস্র সহস্র মানুষের ভেতরে কদাচিৎ কেহ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষগণের মধ্যে কদাচিৎ কেহ আমাকে স্বরূপত স্বীয় আত্মরূপে জানিতে পারেন, কারণ ব্রহ্মজ্ঞান লাভ করা অতিশয় দুর্লভ। শ্রী ভগবান বললেন, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই অষ্টপ্রকার আমার ঐশ্বরিক মায়া শক্তি। হে মহাবাহু, ইহা আমার অনর্থকারী বর্ণ আত্মিকা নিকৃষ্ট প্রকৃতি, কিন্তু ইহা হইতে অত্যন্ত স্বতন্ত্র। আমার প্রকৃষ্ট প্রকৃতি অবগত হও। জগতের অন্তর্বিশিষ্ট সেই বীজভূত প্রকৃতি এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে, এই জগৎ পঞ্চক ধারণ করিয়া আছে। শ্রী ভগবান বললেন, আমার এই উভয় প্রকৃতি হইতে, আমার এই উভয় প্রকৃতি হইতে জড় ও চেতন সর্বভূতের উৎপত্তি উৎপন্ন হইয়াছে, সর্বভূতের উৎপন্ন হইয়াছে, ইহা ধারণা করো, ইহা ধারণা করো। অতএব আমি সমগ্র জগতের সৃষ্টি ও প্রলয় রূপ, অর্থাৎ উক্ত প্রকৃতি দ্বারা আমি সর্বজ্ঞ ঈশ্বর, জগতের কারণস্বরূপ, জগতের কারণস্বরূপ। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, আমার অপেক্ষায় জগতের অন্য শ্রেষ্ঠ কারণ নাই। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, আমার অপেক্ষায় জগতের অন্য শ্রেষ্ঠ কারণ নাই। যেমন সূত্রে মণিসমূহ গতিত হইয়া থাকে, সেই রূপে পরিদৃশ্যমান জগৎ আত্মভূত আমাকে অনুষ্ঠিত ও বিদিত হইয়াছে। শ্রী ভগবান বললেন, হে কুন্তি, আমি জলরস। শ্রী ভগবান বললেন, হে কুন্তি, আমি জলরস, চন্দ্র সূর্যে জ্যোতি, চারি বেদে ওঙ্কার, আকাশে শব্দ, মনুষ্যগণের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। মনুষ্যগণের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। পুণ্যং গন্ধং পৃথিব্যঞ্চং তেজস্মিং বিভবসং দ্বিজনং সর্বভূতেষু তপস্যসিং তপস্বীষু। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে দীপ্তি, সর্বপ্রাণীর আয়ু ও তপস্বীগণের মধ্যে তপশক্তি রূপে বিরাজ করি। সর্বপ্রাণীর আয়ু এবং তপস্বীগণের মধ্যে তপশক্তি রূপে বিরাজ করি। শ্রী ভগবান বললেন, বীজং মাং সর্বভূতানাং বিদ্ধিং পার্থং সনাতনাং বুদ্ধিং বুদ্ধিং তমশ্চস্মিং তেজ তেজ সৃজাম্যহম। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমার স্থাবর জঙ্গম, আমাকে স্থাবর জঙ্গম সকল ভূতের সনাতন কারণ বলিয়া জানিবে। আমি বিবেকীগণের নিত্য নিত্য বস্তু বিবেকরূপ বুদ্ধি, আমি বিবেকীগণের নিত্য নিত্য বস্তু বিবেকরূপ বুদ্ধি এবং তেজস্বীগণের আমি তেজস্বরূপ, তেজস্বীগণের আমি তেজস্বরূপ। শ্রী ভগবান বললেন, হে ভারতবংশীয় শ্রেষ্ঠ, হে ভারত কুল গৌরব, হে ভারত কুল শ্রেষ্ঠ, আমি বলবানগণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী, আমি বলবানগণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী সামর্থ্য। ধর্মশাস্ত্রের অবিরোধী কামনা বাসনা রূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। ধর্মশাস্ত্রের অবিরোধী কামনা বাসনা রূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। শ্রী ভগবান বললেন, প্রাণীগণের যে সকল সাত্ত্বিক এবং রাজসিক এবং তামসিক ভাব সর্বকর্মফলে উৎপন্ন হয়, সর্বকর্মফলে উৎপন্ন হয়, তাহা আমা হইতে উৎপন্ন জানিবে, তাহা আমা হইতে উৎপন্ন জানিবে। যদিও তাহারা আমা হইতে উৎপন্ন, তথাপি জীবের ন্যায়, তথাপি জীবের ন্যায় আমি সেই সকল ভাবের অধীন নহি। কিন্তু এই সকল ভাব আমার অধীন এবং বশীভূত, কিন্তু এই সকল ভাব আমার অধীন এবং বশীভূত। শ্রী ভগবান বললেন, ত্রিগুণাজাত সুখ দুঃখাদি, ত্রিগুণাজাত সুখ দুঃখ মোহাদি ভাব দ্বারা প্রাণীগণ, জগতের প্রাণী সমূহ ভ্রান্ত হইয়া, জগতের প্রাণীসমূহ ভ্রান্ত হইয়া এই সকল ভাবের অতীত, এই সকল ভাবের অতীত আমার অব্যয় নিরুপাধিক স্বরূপ জানিতে পারে না। এই সকল ভাবের অতীত আমার অব্যয় নিরুপাধিক স্বরূপ জানিতে পারে না। শ্রী ভগবান বললেন, দৈবীং এষাং গুণময়ীং মম মায়াং দুরত্তয়াং, দৈবীং এষাং গুণময়ীং মম মায়াং দুরত্তয়াং মামেবং যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। দৈবীং এষাং গুণময়ীং মম মায়াং দুরত্তয়াং মামেবং যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমার কারণ আমার এই ত্রিগুণাত্মিকা ঘটনা গঠন পটীয়সী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর। কিন্তু যাহারা ধর্ম ধর্ম পরিত্যাগপূর্বক, কিন্তু যাহারা ধর্ম ধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন এবং অন্য প্রকার সাধনের উপর নির্ভর করেন না, অন্য প্রকার সাধনের উপর নির্ভর করেন না, তাহারাই কেবল আমার এই দুরন্ত মায়া উত্তীর্ণ হইতে পারেন, তাহারাই কেবল আমার এই দুরন্ত মায়া উত্তীর্ণ হইতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন। শ্রী ভগবান বললেন, ন মাং দুষ্কৃতিনাং মূঢ়াং প্রপদ্যন্তে নরধনাং মায়াং প্রহৃতং জ্ঞানাং অসুরং ভাবমাশ্রিতাং। শ্রী ভগবান বললেন, কিন্তু যাহারা মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, সেই সকল মোহগ্রস্ত পাপকারীগণের বিবেক জ্ঞান মায়া দ্বারা অপহৃত হয়। সেই সকল পাপকারীগণের বিবেক জ্ঞান মায়া দ্বারা অপহৃত হয়। তাহারা হিংসা এবং মিথ্যা এবং ব্যবহারাদি অসুর স্বভাব আশ্রয় করে, ব্যবহারাদি অসুর স্বভাব আশ্রয় করে, সেই জন্য তাহারা আমার ভজনা করে না, সেই জন্য তাহারা আমার ভজনা করে না। শ্রী ভগবান বললেন, চতুর্বিধং ভজন্তে মাং জনাং সুকৃতিং ন অর্জুনাং আর্তং জিজ্ঞাসুনং তাত্ত্বিং জ্ঞানী চ ভরতর্ষভ। শ্রী ভগবান বললেন, হে ভরত কুল গৌরব অর্জুন, আর্তিযুক্ত তত্ত্ব জিজ্ঞাসু, অর্থকামী এবং তত্ত্বজ্ঞানী এই চারি প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমাকে ভজনা করে। শ্রী ভগবান বললেন, তেষাং জ্ঞানী নিত্যযুক্তাং এক ভক্তি বশিষ্যতে প্রিয়ং হি জ্ঞানং নহং নর্তাহং মহং স চ মম প্রিয়। শ্রী ভগবান বললেন, এই চারি প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাকে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয়, আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয় এবং জ্ঞানীও আমার অতীব প্রিয়, কারণ তিনি মৎস্বরূপে প্রাপ্ত, তিনি মৎস্বরূপে প্রাপ্ত। শ্রী ভগবান বললেন, ইহারা সকলেই মহান, ইহারা সকলেই মহান এবং সকলেই আমার প্রিয়। কোনো ভক্তই আমার অপ্রিয় নয়, কিন্তু জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ জ্ঞানী আমার আত্মস্বরূপ। ইহা আমার নিশ্চয়। বাসুদেব সমাহিত চিত্ত জ্ঞানী উৎকৃষ্ট গতিস্বরূপ আমাকে এই আশ্রয় করিয়া থাকেন, আমাকে এই আশ্রয় করিয়া থাকেন। শ্রী ভগবান বললেন, বহুনাং জন্ম জন্মান্তং জ্ঞানবানাং মাং প্রপদ্যতে বাসুদেবং সর্বমিতিং সমহাত্মাং দুর্লভং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ বহু জন্মের সাধন ফলে, বহু জন্মের সাধন ফলে শেষ জন্মে সমুদয় জীবজগৎ বাসুদেবী ব্রহ্ম, সমুদয় জীবজগৎ বাসুদেবীর ব্রহ্ম এইরূপ জানিয়া, এইরূপ জানিয়া তিনি আমাকে নিরতিশয় প্রেমানন্দ রূপে ভজনা করেন। শ্রী ভগবান বললেন, জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ বহু জন্মের সাধন ফলে শেষ জন্মে সমুদয় জীবজগৎ বাসুদেবী ব্রহ্ম এইরূপ জানিয়া তিনি আমাকে নিরতিশয় প্রেম ও আনন্দরূপে ভজনা করেন। তিনি আমাকে নিরতিশয় প্রেমানন্দ রূপে ভজনা করেন। এইরূপ মহাপুরুষ অতীব দুর্লভ। শ্রী ভগবান বললেন, পুত্র, অর্থ এবং স্বর্গাদি লাভের কামনা দ্বারা যাহাদের বিবেক বুদ্ধি অভিভূত হইয়াছে, তাহারা জপ এবং উপাসনাদি নিয়ম পালনপূর্বক স্বীয় স্বভাব অনুযায়ী বাসুদেব ভিন্ন অন্য অন্য দেবতার ভজনা করেন।
স্বীয় স্বভাব অনুযায়ী বাসুদেব ভিন্ন অন্য অন্য দেবতার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, যো যো যং যং তানুং ভক্তাং শ্রদ্ধাং চতুর্মিচ্ছতি তস্য তস্য চলহং শ্রদ্ধাং তামেবং বিদধ্যাম্যহম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে যে ভক্ত যে যে দেবতা মূর্তিতে শ্রদ্ধার সহিত অর্চনা করেন, সেই দেবতা মূর্তিতে আমি তাহাদের অচলা ভক্তি প্রদান করি, সেই দেবতা মূর্তিতে আমি তাহাদের অচলা ভক্তি প্রদান করি। শ্রী ভগবান বললেন, সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হইয়া সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট হইতে কর্মফলদাতা আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। কর্মফলদাতা আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। শ্রী ভগবান বললেন, অল্পবুদ্ধি ব্যক্তিগণের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। ইন্দ্রিয় দেবতার উপাসকগণ স্ব স্ব দেবতাতে প্রাপ্ত হন, আর আয়াস সমান হইলে আমার ভক্তগণ আমাকে শ্রী ভগবানকেই লাভ করিয়া মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হন, মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হইয়া থাকেন। শ্রী ভগবান বললেন, অবিবেকীগণ আমার অব্যয় অনুপম উৎকৃষ্ট পরমাত্মা স্বরূপ না জানিয়া প্রপঞ্চতীত আমাকে লীলা বিগ্রহ ধারণ অবস্থাতেই পর্যবসিত মনে করেন। সেই জন্য আমার শরণাগত না হইয়া অন্য দেবতার ভজনা করেন। সে আমার শরণাগত না হইয়া অন্য দেবতার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, কারণ ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলিয়া, ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলিয়া আমি সকলের নিকট প্রকাশিত হই না, কেবলমাত্র কোনো কোনো ভক্তের নিকট অভিব্যক্ত হই। সেই জন্যই মহদ্ জগৎ জন্ম মৃত্যুরহিত অব্যয় স্বরূপ জানিতে পারে না। সেই জন্যই মহদ্ জগৎ আমার জন্ম মৃত্যুরহিত অব্যয় স্বরূপ জানিতে পারে না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের সমগ্র ভূতকেই আমি জানি, কিন্তু আমার শরণাগত ভক্ত ব্যতীত, আমার শরণাগত ভক্ত ব্যতীত কেহ আমাকে জানিতে পারে না। কারণ হে পরন্তপ অর্জুন, ইচ্ছা দেশেদি অনুকূল এবং প্রতিকূল বিষয় হইতে সুখ দুঃখাদি সমুদয় সমুদ্ভূত হয়। এই দ্বন্দ্বজাত মোহ প্রাণীগণের প্রজ্ঞাকে স্ববশীভূত করিয়া, প্রাণীগণের প্রজ্ঞাকে স্ববশীভূত করিয়া সব বশীভূত করিয়া ব্রহ্মজ্ঞানের প্রতিবন্ধক সৃষ্টি করে, ব্রহ্মজ্ঞানের প্রতিবন্ধক সৃষ্টি করে। এই মোহ দ্বারা প্রাণীগণ উৎপত্তিকালে অভিভূত হয়। সেই জন্য পরমাত্ম আত্মতত্ত্ব, সেই জন্য পরমাত্ম আত্মতত্ত্ব বিষয়ে প্রতিবন্ধক জ্ঞান লইয়া এই প্রাণীগণ জন্মগ্রহণ করেন, প্রতিবন্ধক জ্ঞান লইয়া এই প্রাণীগণ জন্মগ্রহণ করেন। হে অর্জুন, কিন্তু যে সকল পুণ্যকর্মা ব্যক্তিগণের পাপ ক্ষীণ হইয়াছে, কিন্তু যে সকল পুণ্যকর্মা ব্যক্তিগণের পাপ ক্ষীণ হইয়াছে, তাহারা সুখ দুঃখ এবং শীতোষ্ণাদি দ্বন্দ্ব নিমিত্ত মোহ হইতে মুক্ত হইয়া দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন, দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন। শ্রী ভগবান বললেন, এই রূপে যাহারা জরা ও মৃত্যু হইতে মুক্তি লাভের জন্য, এই রূপে যারা জরা এবং মৃত্যু হইতে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করিয়া সাধনা করেন, আমাকে আশ্রয় করিয়া সাধনা করেন, তাহারা সনাতন ব্রহ্ম, সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন। সমগ্র তাহারা সনাতন ব্রহ্ম এবং সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত হন। শ্রী ভগবান বললেন, সাধিভূতং সাধিদব্যং মাং সাধিযোগ্যং চ যে বিদুং প্রাণকালং হপিং চ মাং তে বিদুর্যত্তং চতুষাং। শ্রী ভগবান বললেন, এবং এই রূপে আমাকে, এই রূপে যাহারা অধিভূত এবং অধিদব্য, এই রূপে যাহারা অধিভূত এবং অধিদব্য এবং অধিযজ্ঞের সহিত বিদ্যমান হইয়া বিদ্যমান যজ্ঞের সহিত বিদ্যমান আমার উপাসনা করেন, আমার উপাসনা করেন, সেই সকল সমাহিত চিত্ত, সেই সকল সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আমাকে প্রত্যক্ষ করিতে সমর্থ হন। সেই সকল সমাহিত ব্যক্তি, সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আমাকে প্রত্যক্ষ করিতে সমর্থ হন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রয় শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান ও বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত হইল। শ্রীমদ্ ভগবদ্গীতা ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান ও বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।